তীব্র গরমকে উপেক্ষা করে ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতার আয়োজন নদীয়ায়। আসক্তি কাটিয়ে ফিজিক্যাল অ্যাক্টিভিটির ওপর জোর দেওয়ার লক্ষ্যে অভিনব উদ্যোগ নিল চাকদা থানার পালপাড়া এলাকার কয়েকজন যুবক। আর তারই অঙ্গ হিসেবে এদিন পালপাড়া এলাকায় আয়োজিত হল ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা। চৈত্রের প্রখর রোদ ও গরমকে উপেক্ষা করে আয়োজিত হয় এই ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা। আর এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন উৎসাহী যুবকেরা। নদিয়ার চাকদা থানার পালপাড়া একতারপুর এলাকার বাসিন্দা কয়েকজন যুবক গত কয়েকদিন আগেই একতারপুর মাঠপাড়া মাঠে এক ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতার উদ্যোগ নেয়। আর এদিন সেই ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতায় সকাল থেকেই প্রায় 50টি দল প্রতিযোগিতা অংশগ্রহণ করেন। উদ্যোক্তাদের দাবি, একটা সময় এই জায়গাতেই প্রচুর মানুষ ঘুড়ি ওড়াতেন, কিন্তু মোবাইল ফোন আসার কারণে ঘুড়ি ওড়ানো বন্ধ হয়ে গিয়েছে। তবে তাদের নজরে আসে কিছুদিন ধরে নতুন করে ঘুড়ি ওড়াতে শুরু করেছে কিছু উৎসাহী যুবক। আর এরপরই চৈত্রের তীব্র গরমকে উপেক্ষা করেই সিদ্ধান্ত নেন তাদের উৎসাহিত করতে। তবে এই বছর ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা প্রথম, আগামী দিনেও গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখতেই এই আয়োজন করবেন বলে জানিয়েছেন উদ্যোক্তা সঞ্জয় মণ্ডল। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, HR news 24।
আপনার?
সঞ্জয় মণ্ডল।
হ্যাঁ, আজকে মূলত এখানে কি কারণে আপনাদের আসা?
এখানে বেসিক্যালি আসা তার কারণ হচ্ছে এখানে একটা ঘুড়ি ওড়ানো প্রতিযোগিতা অ্যারেঞ্জ করা হয়েছে, যেটা আমার বন্ধুর মারফতে হয়েছে। তো আমি বেসিক্যালি এখানে থাকি না, কলকাতায় থাকি। আমি আজকের জন্যই এই অ্যাডভার্টাইজ একটা অ্যারেঞ্জ করেছিল, যেটা আমি ফেসবুকে দেখেছি এবং আমার বন্ধু যেহেতু পার্সোনালি পাঠিয়েছে, তো কলকাতা থেকে আমি এখানে এসেছি। তার কারণ হচ্ছে ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতার মধ্যে আমি পার্টিসিপেট করতে চাইছি। তার কারণ খুব একটা ইন্টারেস্টিং ব্যাপার, যেটা আমরা ছোটোবেলায় প্রচণ্ড পরিমাণে ঘুড়ির পেছনে পাগল ছিলাম এবং ঘুড়ি ওড়ানোটা আমাদের জন্য একটা বিশেষ ইন্টারেস্টিং ব্যাপার ছিল ছোটোবেলায়। তো সেটা বহুত বছর আগে আমরা হারিয়ে ফেলেছি। এখন কাজের মারফতে বলুন কিংবা অ্যাডভান্স টেকনোলজির পেছনে ছুটে বা বাচ্চাদের যা পরিস্থিতি এখন, তো সেই দিক থেকে আমরা অনেকটা পিছিয়ে আছি। তো সেই জিনিসটাকে আমি কোনো মতে একটা ফিলিংস ফিল করার জন্য আমি আজকে আবার এসেছি এখানে। তো বেসিক্যালি এখানে এসে আমি আমার একটা টিম অ্যারেঞ্জ করেছি এবং আমার টিমের নাম হচ্ছে কাইট চ্যাম্পিয়ন। তো আমরা ঘুড়ি ওড়াচ্ছি এবং ঘুড়ি উড়িয়ে সেটা বিভিন্ন যে প্রসেসটা আমাদের, কি একজন উঠছে আরেকজন সে কেটে দিচ্ছে, তো এই প্রসেসটার মধ্যে আমরা একটা দারুণ একটা এনজয়মেন্ট ফিল করছি। তো এখানে এসছি আমি সকাল থেকে এখানে আছি।
কখন এসছেন? কটা পর্যন্ত চলবে এখানটায়?
এটা এখানে মোটামুটি যতক্ষণ না পর্যন্ত সন্ধ্যা হচ্ছে, মানে এখন তো চড়া রোদ আছে, রোদের জন্য গরমের জন্য হয়তো অনেকে দুপুরবেলা খাওয়ার জন্য বাড়ি ফিরবে, বাট সন্ধ্যাবেলা এটা খুব হাই র্যাঙ্কে পৌঁছবে। তো আমরা আশা করছি এখন সন্ধ্যা পর্যন্ত এটা চলবে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় মণ্ডল।
টিমের নাম?
টিমের নাম হচ্ছে কাইট চ্যাম্পিয়ন।
কোথা থেকে এসছেন আপনাদের টিম?
আমার টিম এসছে, আমি পালপাড়ারই বাসিন্দা, থাকি কলকাতায়, আমার এখানেই লোকাল ছেলে আমি, তো আমি লোকাল থেকেই আছি।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।